autocad পেজের ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ। তো ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে হলে কিবোর্ড থেকে ওপি লিখে এন্টার দেবেন। ওপিতে অপশন, এখান থেকে আমরা কালারে যাব। কালার থেকে এখান থেকে হোয়াইট কালারটা দেওয়া আছে, এখান থেকে ব্যাক কালারটা দিয়ে অ্যাপ্লাই ক্লোজ ওকে দেব। এভাবে autocad এর ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারি পেজে। আপনি টুলস থেকে করতে পারবেন, টুলস থেকে অপশন, এখান থেকে আমরা ডিসপ্লেতে যাব, ডিসপ্লে থেকে কালারসে যাব, কালার থেকে এখান থেকে সিলেক্ট কালার, এখান থেকে ইন্ডেক্স কালার, ইন্ডেক্স কালার থেকে আপনি যে কোনো কালার চয়েস করতে পারেন। এখান থেকে যদি আমি এই কালারটা চয়েস করি, জাস্ট ওকে দেব, অ্যাপ্লাই ক্লোজ। এবং autocad এর আইকন থেকে ওইখান থেকে করা যায়। autocad এর আইকনে ক্লিক করবেন, এখান থেকে অপশনে ক্লিক, তারপর ডিসপ্লেতে যাবেন, কালারসে যাবেন, এখান থেকে ব্ল্যাক কালারটা ইউজ করবেন। তো বেশিরভাগ ক্ষেত্রে হোয়াইট আর ব্ল্যাক কালারটা বেশি ইউজ করে, তবে চেষ্টা করবেন কিবোর্ড থেকে কাজ করার জন্য। ওপি লিখে এন্টার, কালারসে যাব, এখান থেকে কালার থেকে হোয়াইট, অ্যাপ্লাই ওকে। এভাবে চাইলে autocad এর পেজের ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারবেন।